অন্নপ্রাশনে এসেছিলাম, আর আজকে হচ্ছে তখন ঠাকুমার সাথে গল্প করেছিলাম, আর এখন ঠাকুমা নেই। গালে হাত দেয় না। কার কোলে আছো তুমি? মামি আর মামা কই? প্রান্তদাকে পেয়ে গিয়েছি আমাদের সাথে বসার জন্য।
বিকাশ
গুড মর্নিং বন্ধুরা, বাংলাদেশের শ্বশুরবাড়ির পর্ব আর বাপের বাড়ির পর্ব কমপ্লিট করে কিন্তু আবারও আমাদের গ্রামের বাড়ি থেকে আজকে নতুন ভিডিওটা স্টার্ট করছি। সুন্দর একটা সকাল, মিষ্টি রোদ মাখতে মাখতে কিন্তু দিনটাকে শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো 24শে ডিসেম্বর আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম 10টা মতো। আর বাংলাদেশ থেকে বরমশাই এসছে এত এত জামা কাপড়, তাই দিদি বলল কাজ শুরু করার আগে জামা কাপড়গুলো আগে কেচে দিই। আমি বললাম ঠিক আছে, তুমি তো কেচে দাও আর আমি তাহলে জামা কাপড়গুলো মেলে দিই। এত সুন্দর আমাদের ভিতরের উঠোনে রোদ আসে না যে জামা কাপড় মেলে দিলে মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে একদম কড়কড়ে শুকনো হয়ে যায়। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।
এই ধরো সপ্তাহখানেক বাড়ি ছিলাম না, তো পুরো একদম ঝুল ময়লায় ভর্তি হয়ে গিয়েছে। ঝাড় দেবো কি, আগে তো ঝুল ঝাড়তে হবে। প্রচুর ঝুল জমে গেছে। আমি যদি আর একটু লম্বা হতাম না, তাহলে আমার আর ঝুল ঝাড়ুর দরকার হতো না, এই ঝাড়ু দিয়েই হয়ে যেত সমস্তটা, খেল খতম।
শীতের বেলা কখন যে পেরিয়ে যায় বোঝাই যায় না। তো বরমশাই যাবে এবারে বাজারে, বাজার করে আনবে, কারণ বাড়িতে তো কোনো বাজার নেই, এতদিন বাড়িতে ছিলাম না।
আজকে বরমশাই কি কি বাজার আনলো দেখাই। ফার্স্টেই হাফ ট্রে ডিম, তারপর রয়েছে এখানে বেগুন, একদম ফ্রেশ বেগুন, চিনি, চিনিটা ফুরিয়ে গিয়েছিল বুঝলে তো, দুধ, তেল। আজকে এই দুধ, চিনি, ডিম আনারও কিন্তু একটা স্পেশাল কারণ রয়েছে, তোমরা জানো অনেকেই। এটা হচ্ছে কি কি শাক, এটা সাদা শাক রয়েছে, আলু একদম নতুন আলু, আর এর মধ্যে সব মাছ রয়েছে, এগুলো এখানে রাখি।
সাদা।
ফার্স্টেই যেটা রয়েছে, এখানে রয়েছে বেলে মাছ, তারপর এখানটাতে রয়েছে তিন রকমের মাছ আছে নাকি, এখানটাতে রয়েছে চিংড়ি, যেটা আমাদের থাকবেই, অ্যান্ড লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে, দেখাই, সেটা হচ্ছে গিয়ে এই বেরো তেলাপিয়া।
হুম। এত বেলায় বাজারে গিয়েছি, এই ছাড়া আর কিছু পেলাম না। ভালো,
তেলাপিয়ার এই তিন রকমের মাছ রয়েছে। আর সবজি বলতে এতটুকুই, কারণ আজকে আমরা আবার ফ্ল্যাটে চলে যাচ্ছি, তাই বললাম বেশি কিছু আনার দরকার নেই। তো এটাই বাজার। ব্রেকফাস্টে বর খাচ্ছে ছাতু, কিন্তু আজকে লেবু নেই, লেবু ছাড়া ছাতু।
শুধু বিট লবণ দিয়ে খাচ্ছি।
ঠিক আছে, তুমি তো আবার ছাতু ছাড়া মানে অচল। আর এখানে হচ্ছে গিয়ে ডিম পোচ বানিয়ে দিয়েছি, তো একটা ডিম পোচ, হ্যাঁ, আর ছাতু।
গলা গলা ডিম পোচ।
কি বড় সাইজের বেগুন বন্ধুরা, এই শীতকালে না এই টাইলসের উপর বসছি, মনে হচ্ছে পুরো একদম বরফ উঠছে আমার পিছন দিয়ে। বেগুন দিয়ে আর এই গুঁড়ে কচু ছিল, এই গুঁড়ে কচুগুলো দিয়ে নতুন আলু দিয়ে হচ্ছে মাছের ঝোলটা হবে। তো সেই জন্যই একেবারে সব এক এক করে কেটে নিচ্ছি। বেগুনগুলো একটু ছোট ছোট করে দিই। দিদি ওইদিকে মাছগুলো কেটে দিক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই। শাক কাটা হয়ে গিয়েছে, শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা কেটে নিচ্ছি। ব্যাস, এই অর্ধেকটা থাক, অর্ধেকটা দেবো না। আর ফ্রি পেঁয়াজ তো আমাদের অনেক দিন চলে যাবে বন্ধুরা। তো চলো কাটাকুটি করে নিই, তারপর রান্না বান্না বসাবো। এই দেখো অ্যামাজন থেকে একটা পার্সেল আমার এই জাস্ট রিসিভ হলো, তো দেখি কি আছে এর মধ্যে। আর এটা কিন্তু আমি অর্ডার করিনি, এটা একটা পিয়ার প্রোডাক্ট। চলো খুলি। আমি যে প্রোডাক্ট কটা অর্ডার দিয়েছি বন্ধুরা, সেগুলো আমি সব বারাসাতের অ্যাড্রেসে দিয়েছি, কারণ ঘুরতে যাওয়ার আগে এখানে আর আসবে না, আর আমি চলে যাবো অনেক তাড়াতাড়ি। ইমা প্যাকেজিং কি বাজে, সব পড়ে গেছে। তো এগুলো ব্র্যান্ডের সব প্রোডাক্ট রয়েছে, কিন্তু প্যাকেজিং খুবই বাজে। অ্যামাজন এখন প্যাকেজিং একদম ভালো দিচ্ছে না। দেখো তো এটার মধ্যেও আর একটা আছে। এই জায়গাটায় যা রোদ্দুর আসে না বন্ধুরা, কি বলবো। তো এগুলো সব হচ্ছে পিয়ার প্রোডাক্ট, এগুলো অবশ্যই আমি ইউজ করবো আর রিভিউ তোমাদের সঙ্গে তখন তো অবশ্যই শেয়ার করবো।
50 200 গ্রাম এত ধরে নাকি?
ধরে না,
ধরবে না, একটু বড় পাত্র।
আরো বড় লাগবে।
হ্যাঁ
গুড় নেওয়া হচ্ছে এখন, ঝোলা গুড়। বর যেহেতু পিঠে এনেছে, গুড় আনিনি, তো এখন বাড়ির এখান থেকেই নেওয়া হবে। টেস্ট করে দেখলাম বেশ ভালোই আছে মোটামুটি, না
মোটামুটি
200 গ্রামই তো তাই অনেক। এখন তো পিঠে কম পড়ে যাবে ভাবছি।
সেটাই তো।
অ্যাকচুয়ালি আমাদের দুজনের মানুষের জিনিস লাগে অনেক কম কম। তো এদিকে তো রান্না বান্না জোর কদমে চলছে। আজকে লাঞ্চ করবো না, কিন্তু রান্না বান্নার কিন্তু দারুণ প্রস্তুতি। তো কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। এই যে মাছ ভাজা হচ্ছে অলরেডি, এত কটা মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছ, এর মধ্যে রয়েছে বেলে মাছ, আর এই দুটো মাছ ফ্রিজে ছিল আগে সেটা। পেঁয়াজ, মশলাপাতি সব কিছু বাটাবাটি হয়ে গিয়েছে। বড়ি দিয়ে মাছের ঝোল হবে। এদিকে হচ্ছে দুধটাও জাল হয়ে গিয়েছে, অফ করে দিলাম। আর সবজি তো কাটা রয়েছে। আর বেলে মাছটা তো শুধু বললাম ঝাল হবে। আর এই যে তেলাপিয়া মাছ, এইটার হচ্ছে এই আলু, তারপর গাটি কচু সব কিছু দিয়ে একটা ঝোল হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই।
না না, চা খাবো না, কেক বানাবো। কালকে 25শে ডিসেম্বর, কেক না বানালে চলে? তো ফার্স্টেই নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, ঠিক আছে? এর মধ্যে শুকনো উপকরণ যাবে, যাবে হচ্ছে হাফ চামচ বেকিং পাউডার, এই যে বেকিং সোডা যাবে একদম এক চিমটি, এইরকম একটুখানি, একটু যাবে লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। একটা ডিম দিয়ে 1 কাপ ময়দা দিয়ে আজকে কেক বানাবো, চলো দেখতে থাকো। একটা ডিমকে ভেঙে নিলাম। এবারে হ্যান্ড উইক্স দিয়ে আমি ব্লেন্ড করে নেব একদম, মানে ব্লেন্ড বলছি কেন, মানে একদম ফেটিয়ে নেব একদম। ইলেকট্রিক বিটার আছে কিন্তু এখন আর বের করছি না, সবার বাড়িতে এইটা থাকে, এইটা না থাকলেও কাঁটা চামচ দিয়ে কিন্তু তোমরা করে নিতে পারবে। এবারে আমি এর মধ্যে চিনি দেবো হাফ কাপ পরিমাণ, তবে একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে 2-3 বার চিনিটা দিয়ে আবারও চিনিটা গলে না যাওয়া অবধি একদম ফেটিয়ে নেব। দেখো কত সুন্দর করে পুরো চিনিটার সাথে আমি মিক্স করে নিয়েছি, একদম ক্রিমি স্ট্রাকচার হয়ে গিয়েছে। এবারে আমি এতে দেবো হাফ কাপ দুধ। দুধটা দেওয়ার সাথে সাথেও কিন্তু আমি মিক্স করছি। এই যে ভ্যানিলা এসেন্স চলে গেল 1.5 চামচ মতো। এগুলো সব আমার আগের বছর কেনা, আর এই বছরও চলে গেছে, এই বছর কিচ্ছু কেনা হয়নি। এবারে চলে গেল হাফ কাপ সাদা তেল। তোমরা চাইলে তেলের পরিবর্তে বাটারও দিতে পারো। খুব ভালো করে এবার মিক্স করে নিয়েছি। এবারে এতে এই যে ময়দার মিক্সচারটা রয়েছে এটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর আলাদা করে আর মানে ওই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ঘোটানোর দরকার নেই, চামচ দিয়ে একটু সুন্দর করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের কেকের ব্যাটার একদম রেডি হয়ে যাবে। এই যে এবার ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। এই পাত্রটাকে কিন্তু সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছি যাতে কেকটা বেক হওয়ার পর কোনো স্টিক না হয়। কেকটাকে একটু সাজানোর জন্য একটু কাজু কিশমিশ কুচিয়ে নিয়েছি, ঘরে যা ছিল তাই। তো এবারে একটুখানি দেখো সুন্দর করে গার্নিশিং করে দিচ্ছি উপর দিয়ে যেমনটা পারি। যেহেতু ক্রিসমাস, একটু ফ্রুট কেক না বানালে হয়, তো এই যে দুরকম ড্রাই ফ্রুট, এই আমন্ড ছিল তো দিলে হতো,
এটাই ঠিক আছে।
ঠিক আছে। আর এখানে আমি চাটু বসিয়ে চাটুটাকে 5 মিনিট মতো একদম হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে চায়ের সসপ্যানটাকে বসিয়ে দিলাম। আর ঢাকার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এরকম একটা প্লেট। তো এটাকে 30 মিনিটসের জন্য লো ফ্লেমে বেক করব। তো চলো 30 মিনিট পর কেকটা হয়ে গেলে দেখা করছি।
চলো এবারে ঢাকা খুলে দেখি, একদম কিন্তু গরম রয়েছে। তো দেখে তো মনে হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। চেক করার জন্য আমি একটা টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখো টুথপিকটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা কিন্তু হয়ে গিয়েছে। ছুরি দিয়ে সাইডগুলোকে একটু আলগা করে নিলাম। তারপর দেখো পাত্রটাকে একটু উল্টে মানে একটু ধাক্কা দিতেই কিন্তু আমাদের কেকটা একদম বেরিয়ে গেল, তলায় কিন্তু একটুও লাগেনি, খুব ভালোভাবে কিন্তু বেক হয়ে গিয়েছে।
রান্নাবান্না কমপ্লিট। এবারে টেবিলটাকে মুছে নিলাম। আর আজকে কি কি রান্না করেছি চলো একেবারে এখনই দেখিয়ে দিই, কারণ আজকে তো লাঞ্চ করবো না, একেবারে তো ডিনার।
তো এই যে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, এখানে একটু মাছ ভাজা রেখেছি, পার্শে মাছ আর তেলাপিয়া মাছ ভাজা, স্যালাড রয়েছে, ভাত রয়েছে, এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বেলে মাছ আর কাতলা মাছের ঝাল রয়েছে, সাদা শাক চিংড়ি দিয়ে ভাজা রয়েছে, আর এখানটায় রয়েছে আলু ভাজা। তো এই হচ্ছে গিয়ে রান্না বান্না। চলো সব কিছু আবার সুন্দর করে ঢেকে রাখি। এবারে চান ধান করবো, পুজো করব, তারপরে হচ্ছে বেরিয়ে যাব নিমন্ত্রণ বাড়ি। তো বন্ধুরা একদম রেডি হয়ে গিয়েছি, শুধু গলায় আর কানে কিছু পরা নেই। ওই বাড়িতে একটা হার রয়েছে, ওটাই পরবো, কারণ বাড়িতে কোনো জুয়েলারি আমার নেই আপাতত। তো এতটুকুই, যেহেতু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান তো সেজন্য এরকম সাদা অফ হোয়াইটের মধ্যে শাড়িটাই পরলাম, গিফট নিয়ে নিয়েছি। তো চলো এবারে যাই।
নাও নাও আসো, অনেকটা লেট আমরা, চলো।
হ্যাঁ অনেক লেট, সুষমা ফোন করছে, চলো। কতক্ষণ লাগবে আমাদের যেতে?
10 মিনিটও লাগবে না।
এই দেখো বুনুকে পেয়ে গিয়েছি, দেখেছো? একটু টাটা করে দাও তো, তুমি একটু টাটা করো তো। ও বাবা, আর মামি কোনটা? গালে হাত দেয় না। মামি কোনটা?
বল 10টার বাড়ি যাবো।
গালে হাত দেয় না। কার কোলে আছো তুমি?
হ্যাঁ
মামি। আর মামা কই? হাত দেয় না। মামা কই? মামা ওইটা মামা, তাই তো?
না না, ওখানে দেখ বাইকটা দাঁড়াবে।
চলো। সুষমার বাড়িতে অন্নপ্রাশনে এসেছিলাম, আর আজকে হচ্ছে তখন ঠাকুমার সাথে গল্প করেছিলাম, আর এখন ঠাকুমা নেই। চলো এবারে আমরা খেতে বসবো এবারে।
হ্যাঁ চলো।
প্রান্তদাকে পেয়ে গিয়েছি আমাদের সাথে বসার জন্য।
হ্যাঁ রাফসানের সাথে আর ওই সেই তোদের ওখানে চুল কোথায় নেই শুভাশিস নাকি ওই না মাস্টার? হ্যাঁ হ্যাঁ
আজ এখানে গিয়েও আমার অনেক Dia's Lifestyle ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না কিন্তু বেশ ভালোই ছিল। আর শেষে তো দুই বন্ধু একটু গল্প করে নিচ্ছে, প্রান্তদার বাড়িও কিন্তু বাংলাদেশে ছিল। তারপর কাকুর সাথে দেখা করে, সুষমার সাথে দেখা করে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম।
বেলাটাই কত হয়ে গিয়েছে, শীতের বেলা, সবার সাথে একটু কথা বলতে বলতে অনেকদিন পরে যেহেতু দেখা, অনেকটাই বেলা হয়ে গেল। তো চলো এবারে শাড়ি ফাড়িগুলো সব চেঞ্জ করব। আর কি বলতো, এটা মানে শ্রাদ্ধ বাড়ির যেহেতু নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমি প্রপার ব্লগ করতে পারিনি, তবুও যতটা করেছি, কারণ শ্রাদ্ধ বাড়ি বলে কি সবাই যায় না, সবাই তো নিমন্ত্রণ খেতে যায়, সবাই গল্পগুজব করে।
না ভিডিও করা ঠিক না।
তো যেটাই হয়েছে আমি চেষ্টা করেছি কিছুটা মুহূর্ত তোলার, আর বাদ বাকি আর ভিডিও করিনি। এবারে শাড়ি ফাড়িগুলো চেঞ্জ করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড় কিনেই কি খাওয়া স্টার্ট করে দিলে নাকি? তোমার ডায়েটের কি হলো?
পাখা মেলে উড়ে গেল।
কারণ পিঠে দারুণ লাগছে।
তো কেমন লাগছে বলো গুড় দিয়ে?
কালকে আমি শুধু শুধু খেয়েছিলাম, খুব একটা ভালো লাগছে না। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, তার জন্য আমার চোখ মুখটা এমন লাগছে। তো ওই পিঠেটা একটুখানি মাইক্রোওভেনে গরম করেছি, আর এখন যা সফট হয়ে গেছে না, আর এই গুড়টা মানে পিঠের স্বাদটাকে দ্বিগুণ করে দিচ্ছে। এই যে তোমার চা কই?
আমার চা রান্নাঘরে রেখে এসেছি আমি ভুল করে।
আমার না লিকার চা বানিয়ে দিলাম, যে ও বললো না আমি পিঠে খাবো না, দুপুর অনুষ্ঠান খাওয়া হয়েছে, তুমি পিঠে খাও আমি চা খাই। চা আনতেই ভুলে গেছে। গরম গরম পিঠে গুড় দিয়ে জাস্ট জমে যাচ্ছে।
তোরা তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি তো খাচ্ছি। তো ক্রিসমাসের কেক আমরা কেটে নিয়েছি, ঠিক আছে? তো বর খেয়েও নিয়েছে, তুমি খেয়ে ফেললে?
দাও দাও,
আবার একটু দেবো, আমি একটু খাই। ও বন্ধুদের একটু দিয়ে নাও, তোমরা খেয়ে নাও।
হেভি হয়েছে খেতে, দাও। আহ
সত্যি হেভি হয়েছে বন্ধুরা, সত্যি হেভি হয়েছে, তাই না?
Super super.
তো আমরা রেডি হয়ে গিয়েছি, ব্যাগপত্র গোছানো, কেটে নিলাম কারণ ওই বাড়ি একটু দেবো আর ফ্ল্যাটে নিয়ে যাব। তো চলো টাটা, এবারে বেরিয়ে পড়বো। চলো আমাদের বাহনও রেডি, আর এই যে আমিও বন্ধুরা কিন্তু একদম রেডি। তো চলো, আজকে অনেকদিন বাদে তোমাদের জুতোটা দেখাই। সেই পাহাড়ে পড়েছিলাম আর আজকে পড়ছি, এই জুতোটা পরলাম। হ্যাঁ অফ করে দাও, চলো। যখন রাস্তা দিয়ে আসছিলাম না তখন, মানে রাস্তা দিয়েই তো আসছি, যখন মানে ফাঁকা রাস্তা দিয়ে আসছিলাম তখন প্রচুর ঠান্ডা লাগছিল, কিন্তু যখনই আমি এই গলিতে ঢুকে গেছি আর ঠান্ডা লাগছে না। বলো বাবা, পিঠে ভারী ব্যাগ নিয়ে আস্তে আস্তেই জীবন কাহিল।
তাহলে আমার কি হচ্ছে? আমার সামনে ব্যাগ।
তোমার সামনে তো ল্যাপটপের ব্যাগ অত ভারী না। চলো। ও ফাইনালি পৌঁছে গেলাম ফ্ল্যাটে। চলো এবারে ঢোকা যাক। অলমোস্ট এখন টাইম হয়ে গিয়েছে ডট 10টা, ঠিক 10টা বাজছে এখন। চলো
আরে ব্যাগটা কে নেবে?
তুমি নিয়ে আসো। চলে এসেছি তো ফ্ল্যাটে। এবারে একটুখানি ঝাড়ঝোড় করবো আর টুকিটাকি কয়েকটা জিনিস কিনে আনলাম, কারণ কালকে যেহেতু 25শে ডিসেম্বর, কালকে স্পেশাল কিছু আইটেম রান্নাবান্না হবে। আর বাড়ি থেকে যা খাবার দাবার এনেছিলাম সেগুলোও সব এক এক করে ফ্রিজে রাখবো। তো চলো একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে নি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো। এই যে বাড়ি বানানো কেক, নাও অনেকটা একটু ট্রাই করো। নে তুই নে, টেস্ট করে দেখ, অনেস্ট রিভিউ দিবি।
আমার অনেক আবার এই কেক নিয়ে এসছে আমাদের জন্য। এই যে
হ্যাঁ অনেক দ্বারা আবার কেক নিয়ে এসেছে, এর সাথে হ্যাঁ এটাকেও আমরা কাট করবো তাই তো, মানে দোকানের কেক বাড়ির কেক।
কেকের ভিতরে আবার কেক ফ্রি। হ্যাঁ
ভালো হয়েছে মোটামুটি, খুব ভালো হয়েছে, Thank you.
ভালো হয়েছে খেতে, মোটামুটি না, খুব ভালো হয়েছে, সফট হয়েছে বেশ।
তো চলো বিছানা করা হয়ে গিয়েছে দেখো। আর এখানে সত্যি ঠান্ডা কিন্তু একদমই নেই, বাড়িতে একদম কম্বল টম্বল গায়ে দিয়ে থাকতে হয়। আর আমার বাপের বাড়িতে তো একেবারে ঠান্ডা, কিন্তু এখানে অতটাও ঠান্ডা নেই। বেড কভার দিলেই হয়ে যাবে না নাকি কম্বল বের করবো?
একদম।
মানে কম্বল ফম্বল মানে এখানেও কিন্তু একটা সংসার গোছানো রয়েছে। তো যাই হোক, এই যে চাদর ফাদর পাতা হয়ে গিয়েছে, এবারে আমরা শুয়ে পড়বো। আর তোমাদের সবাইকে জানিয়ে রাখি মেরি ক্রিসমাস, 25শে ডিসেম্বর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেক কেটো, সবাই অনেক আনন্দ করো, ঠিক আছে? তো চলো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.